T twenty বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ প্রথম ম্যাচে নেদারল্যান্ডসকে তিন উইকেটে হারিয়ে শুভ সূচনা করল পাকিস্তান। শ্রীলঙ্কার সিংহলিজ স্পোর্টস ক্লাব ক্রিকেট মাঠে টসে জিতে প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় পাকিস্তান এবং ব্যাটিংয়ে আমন্ত্রণ জানায় নেদারল্যান্ডসকে। নেদারল্যান্ডস প্রথমে ব্যাটিং করে উনিশ দশমিক পাঁচ ওভারে দশ উইকেট হারিয়ে একশো সাতচল্লিশ রান সংগ্রহ করে। নেদারল্যান্ডের উদ্বোধনী ব্যাটসম্যান মাইকেল লেভিট এই ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করেন। পনেরো বল মোকাবেলা করে চব্বিশ রান করেন, একটি ছয় তিনটি চার ছিল তার চব্বিশ রানের ইনিংসে। ম্যাক্স ওডাউড সাত বল মোকাবেলা করে পাঁচ রান করে প্যাভিলিয়নে ফেরেন। নেদারল্যান্ডের one down batsman Bas de Leede পঁচিশ বল মোকাবেলা করে তিরিশ রান করেন, ষাটটি চার ছিল তার তিরিশ রানের ইনিংসে। কলিন আকারম্যান চোদ্দ বল মোকাবেলা করে বিশ রান করেন, ষাটটি চার ছিল তার বিশ রানের ইনিংসে। নেদারল্যান্ডের হয়ে সর্বোচ্চ সাতত্রিশ রান করেন অধিনায়ক স্কট এডওয়ার্ড, উনত্রিশ বল মোকাবেলা করেন তিনি, একটি ছয় তিনটি চার ছিল তার সাতত্রিশ রানের ইনিংসে। এরপর আরিয়ান দাত আট বল মোকাবেলা করে তেরো রান করলে লো অর্ডার ব্যাটসম্যানরা আর সুবিধা করতে না পারলে মাত্র একশো সাতচল্লিশ রানে গুটিয়ে দেয় নেদারল্যান্ড। নেদারল্যান্ড উনিশ দশমিক পাঁচ ওভারে দশ উইকেট হারিয়ে একশো সাতচল্লিশ রান সংগ্রহ করে। নেদারল্যান্ডের বিপক্ষে পাকিস্তানের হয়ে সবচেয়ে ভালো বোলিং করেন সালমান মির্জা, তিন দশমিক পাঁচ ওভার বোলিং করে চব্বিশ রান দিয়ে তিন উইকেট শিকার করেন। মোহাম্মদ নেওয়াজ চার ওভার বোলিং করে আটত্রিশ রান দিয়ে দুই উইকেট শিকার করেন। শাদাব খান চার ওভার বোলিং করে ছাব্বিশ রান দিয়ে কোনো উইকেট শিকার করতে পারেননি। পাকিস্তানের সেরা বোলার শাহিন আফ্রিদি এই দিন তিন ওভার বোলিং করে আঠাশ রান দিয়ে এক উইকেট শিকার করেন। আবরার আহমেদ চার ওভার বোলিং করে তেইশ রান দিয়ে দুই উইকেট শিকার করেন। পাকিস্তান একশো সাতচল্লিশ রানের জবাব দিতে নেমে যতটা সহজে জয় পাওয়ার কথা ছিল ততটা সহজে জয় পায়নি। অনেকটা কঠিন পরীক্ষার মধ্যে ফেলে দিয়েছিল পাকিস্তানকে নেদারল্যান্ডস। অনেকটা হেরে যাওয়া ম্যাচটি শেষ পর্যন্ত পাকিস্তানকে বাঁচিয়ে দিয়েছেন ফাহিম আশরাফ। এগারো বল মোকাবেলা করে উনত্রিশ রান করে পাকিস্তানের জয় নিশ্চিত করেন এই অলরাউন্ডার ব্যাটসম্যান। এই ম্যাচে পাকিস্তানের হয়ে সর্বোচ্চ সাতচল্লিশ রান করেন উদ্বোধনী ব্যাটসম্যান সাহেবজাদা ফারহান, একত্রিশ বল মোকাবেলা করে দুটো ছয় সাতটি চার ছিল তার সাতচল্লিশ রানের ইনিংসে। সাইম আইয়ুব তেরো বল মোকাবেলা করে চব্বিশ রান করেন, চারটি চার একটি ছয় ছিল তার চব্বিশ রানের ইনিংসে। অধিনায়ক সালমান আলী আগা এই ম্যাচে খুব একটা সুবিধা করতে পারেননি, আট বল মোকাবেলা করে মাত্র বারো রান করে প্যাভিলিয়নে ফেরেন, তিনটি চার ছিল তার বারো রানের ইনিংসে। পাকিস্তানের অভিজ্ঞ ব্যাটসম্যান বাবর আজম এই ম্যাচে খুব স্লো ব্যাটিং করেন, আঠারো বল মোকাবেলা করে মাত্র পনেরো রান করেন, একটি চার ছিল তার পনেরো রানের ইনিংসে। তিরাশি স্ট্রাইক রেটে ব্যাটিং করেন তিনি এই ম্যাচে। ধুঁকতে থাকা পাকিস্তানকে অনেকটা এই ম্যাচে রক্ষা করেন পাকিস্তানের অলরাউন্ডার ব্যাটসম্যান ফাহিম আশরাফ। শেষের দিকে এসে দুর্দান্ত ব্যাটিং করেন এই ব্যাটসম্যান, এগারো বল থেকে করেন উনত্রিশ রান, তিনটি ছয় দুটো চার ছিল তার উনত্রিশ রানের ইনিংসে। দুশো তেষট্টি স্ট্রাইক রেটে ব্যাটিং করেন তিনি এই ম্যাচে এবং অতিরিক্ত থেকে আসে দুটো রান। পাকিস্তান উনিশ দশমিক তিন ওভারে সাত উইকেট হারিয়ে একশো আটচল্লিশ রান করে জয় নিশ্চিত করে। পাকিস্তানের বিপক্ষে স্কটল্যান্ডের হয়ে বোলিং করেন আরিয়ান দাত চার ওভার বোলিং করে তেত্রিশ রান দিয়ে দুই উইকেট শিকার করেন।